নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে 24 আগস্ট 2025 সাল এবং রয়েছে রবিবার। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমছে, তবে পশ্চিম দিকের জেলাগুলোর কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত একটু ভারী বৃষ্টি আজকে হতে পারে। এবং যে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হয়েছিল 22 তারিখে, সেই নিম্নচাপ আস্তে আস্তে ঝাড়খণ্ড পেরিয়ে আরও পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগিয়ে যাচ্ছে। তবে এর পাশাপাশি নতুন করে আরেকটি খবর রয়েছে, যে খবরটি হচ্ছে 25 আগস্ট তারিখে আবারও নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলে। এর জন্য কি আবার বৃষ্টি আসবে, আবারও কি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়? সমস্ত কিছুর আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিও থেকে। শেষ পর্যন্ত জেনে নিন আপনার এলাকায় আবহাওয়া কেমন থাকতে পারে, আপনার জেলায় আবহাওয়া কেমন থাকতে পারে, সমস্ত কিছুর খুঁটিনাটি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। প্রথমেই আমরা জানব সিস্টেমের খবর। সিস্টেম বলতে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া জায়গাতে একটি ঘূর্ণাবর্ত প্রথমে তৈরি হয়েছিল। সেই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হয়েছিল 22 তারিখে এবং সেই নিম্নচাপ এই মুহূর্তের যে আপডেট রয়েছে পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ড হয়ে আরও পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে, যার ফলে পশ্চিম ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ সংলগ্ন কোনো কোনো জায়গাতে আজকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটা পূর্বাভাস রয়েছে। পরবর্তী দুই দিনে সেই নিম্নচাপ আরও শক্তি হারাবে এবং আরও পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে ভারতবর্ষের আরও পশ্চিম দিকে এগিয়ে যাবার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে বর্তমান নিম্নচাপের গতি প্রকৃতি। আর বর্তমান নিম্নচাপের জন্য বৃষ্টি হয়েছে, তার প্রভাব পরোক্ষ প্রভাব, কারণ নিম্নচাপটা অনেক দূরে সরে গেছে। এই পরোক্ষ প্রভাবের জন্য আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বেশ কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে সম্ভাবনা রয়েছে আজকে, যেমন রয়েছে দক্ষিণ 24 পরগনা, এখানে একটু ভারী বৃষ্টি হতে পারে, সংলগ্ন উত্তর 24 পরগনায় হতে পারে, পূর্ব মেদিনীপুরে হতে পারে একটু ভারী বৃষ্টি, পশ্চিম মেদিনীপুরে হতে পারে, ঝাড়গ্রাম জেলাতে হতে পারে একটু ভারী বৃষ্টি, বাঁকুড়া জেলাতে দু এক জায়গা ভারী বৃষ্টি, পুরুলিয়া জেলার দু এক জায়গা ভারী বৃষ্টি, পশ্চিম বর্ধমান জেলার দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ আজকে বিক্ষিপ্ত একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের 7 থেকে 8টি জেলায়। যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে দু এক জায়গা হালকা মাঝারি, সেই জেলাগুলো হচ্ছে পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, কলকাতা রয়েছে, হুগলি রয়েছে, উত্তর 24 পরগনা রয়েছে। এই জেলাগুলোর দিকে যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম কোনো খবর নেই। আবহাওয়াটা অনেকটা ভালো হয়ে যাবার পূর্বাভাস এই মুহূর্তের আপডেট থেকে পাওয়া যাচ্ছে। এটা রয়েছে আজকের পূর্বাভাস।
এবং আগামীকাল 25 তারিখে কি হতে পারে? 25 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই বিক্ষিপ্ত বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলিতে হতে পারে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে হতে পারে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি 25 তারিখে হতে পারে আগস্ট মাসের। আর 26 তারিখের যে আপডেট রয়েছে, 26 তারিখে বৃষ্টিটা মূলত হবে বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে। তবে এখানে একটা ব্যাপার রয়েছে, এখানে যেটা ব্যাপার রয়েছে, 25 তারিখে নতুন করে আরেকটি নিম্নচাপ তৈরি হতে পারে, এমনটা জানিয়ে দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। সেই নিম্নচাপ তৈরি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, যার ফলে উড়িষ্যাতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে 25 এবং 26 তারিখ। সঙ্গে এটা আমরা দেখতে পাচ্ছি যে 25 তারিখ এবং 26 তারিখে কিছু কিছু জায়গায় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। যে সমস্ত জায়গাগুলো ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই সমস্ত জেলাগুলো রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া। এই জেলাগুলোতে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, দু এক জায়গা ভারী বৃষ্টির সম্ভাবনা, দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। 25 তারিখে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে নতুন করে যে নিম্নচাপ তৈরি হবে, যে নিম্নচাপটা রয়েছে সেটা সরে চলে যাবে, কিন্তু 25 তারিখে আবার নতুন করে নিম্নচাপ তৈরি হবে। তার জন্য দক্ষিণবঙ্গে 25-26 আবার কিছুটা বৃষ্টি বাড়তে পারে, তবে সেটা উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের জেলা। অন্যদিকে 25-26 তারিখে যেমন কলকাতা, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলোর দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আমরা লক্ষ্য করতে পেরেছি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা খবর রয়েছে, বিশেষ করে আজকে এবং আগামীকাল পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টিটা বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে অধিকাংশ জায়গাতে মাঝারি বৃষ্টি, কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া জলপাইগুড়ি ছাড়াও রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, এখানেও দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবং আগামীকাল যা খবর রয়েছে, আগামীকাল 25 তারিখে আলিপুরদুয়ার, এছাড়া জলপাইগুড়ি সংলগ্ন শিলিগুড়ি, এখানে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি। দার্জিলিং, কালিম্পং, এছাড়া কুচবিহার, এখানে হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় মাঝারি ভারী। আর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হবে। এই রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য আপডেট। বিরাট কোনো বৃষ্টির খবর নেই কিন্তু উত্তরবঙ্গে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের মধ্যে রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, সেখানে ব্যাপক কোনো বৃষ্টি হবে না, হালকা মাঝারি বৃষ্টি কিছু কিছু জায়গাতে হবে এমনটাই খবর রয়েছে।
তবে বৃষ্টিটা বাড়বে 24 তারিখে, বিশেষ করে উত্তর আসামের দিকে, গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে ব্যাপক কোনো বৃষ্টি হবে না, অত্যধিক ভারী বৃষ্টি হবে না, তবুও কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, এমনটাই সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে। অন্যদিকে পশ্চিম ভারতের রাজ্যগুলোর মধ্যে বিশেষ করে পূর্ব রাজস্থান, এখানে লাল সতর্কবার্তা জারি রয়েছে আজকে এবং আগামীকাল অত্যধিক বৃষ্টি হবে। সঙ্গে যে আপডেট রয়েছে গুজরাট, সৌরাষ্ট্র, কচ্ছ, এখানেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আজ এবং আগামীকাল, তবে লাল সতর্কবার্তার মতনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টি অনেকটাই কমে যাচ্ছে আজ থেকে, এমনটা তথ্য রয়েছে। ঝাড়খণ্ডে গতকালও লাল সতর্কবার্তা ছিল এবং আজকে সকাল 8:30 পর্যন্ত লাল সতর্কবার্তা জারি রয়েছে। বেলার পর থেকে বলা হয়েছে ঝাড়খণ্ডে বৃষ্টি অনেক কমে যাবে, বৃষ্টিটা আরও সিস্টেমের হাত ধরে পশ্চিম দিকে সরে চলে যাবে, এমনটাই তথ্য বা আপডেট আমরা পাচ্ছি। দক্ষিণ ভারতের রাজ্যগুলো যেমন রয়েছে কর্ণাটক, কেরল, এছাড়া অন্যান্য জায়গা, সেখানে মাঝারি ধরনের বৃষ্টি হবে, দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, ব্যাপক কোনো কিন্তু বৃষ্টির খবর এখনও পর্যন্ত নেই। সুতরাং একটি নিম্নচাপ চলে যাচ্ছে, 25 তারিখে আবার নতুন করে একটি নিম্নচাপ পশ্চিমবঙ্গে এবং উড়িষ্যা সংলগ্ন জায়গায় আসতে চলেছে। বাংলাদেশের জন্য যা খবর রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে যেটা জানতে পারা যাচ্ছে, বৃষ্টির তো সম্ভাবনা রয়েছেই, তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে যেটা ম্যাপ থেকে দেখতে পাওয়া যাচ্ছে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আর রংপুর বিভাগের দিকে আজকে অধিকাংশ জায়গা বৃষ্টি হবে, বৃষ্টিটা বাড়বে এবং সঙ্গে রয়েছে ময়মনসিংহ, সিলেট, এছাড়া রয়েছে ঢাকা, রাজশাহী, এখানেও অনেক জায়গা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই আগামী কয়েকদিনে যা পূর্বাভাস বাংলাদেশের জন্য রয়েছে, বৃষ্টির প্রবণতা বেশ কিছুটা কমতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। তবে নতুন করে আরেকটি নিম্নচাপ আসতে চলেছে, সেটা 25 তারিখে আসবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন ভারতবর্ষের পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলে। তার প্রভাব কিছুটা পড়তে পারে খুলনা, বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে। ব্যাপক কোনো বৃষ্টি কিন্তু বাংলাদেশের দিকে আসার এখনও পর্যন্ত খবর নেই। বৃষ্টিটা বেশিরভাগই হবে ভারতবর্ষের দিকে। Thank you friends, thank you for watching.